আরজিকরে চিকিৎসক মৃত্যুর পর লাগাতার আন্দোলন চলছে রাজ্য জুড়ে। এই পরিস্থিতিতে আন্দোলনের জেরে চিকিৎসা পরিষেবা যাতে ব্যাহত না হয় তার জন্য বারাসাত হাসপাতালে চিকিৎসকদের অভিনব উদ্যোগ। রবিবার বারাসাত মেডিকেল কলেজের পাশে অভয়া ক্লিনিক ও জনতা দরবার রাজপথে আদালত কর্মসূচি গ্রহণ করেছে বারাসাত মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ারা ও কর্মরত ডাক্তারেরা। সকাল থেকে অভয়া ক্লিনিকে দেখা যায় মানুষের ঢল। এদিন দূর দূরান্ত থেকে মানুষ অভয়া ক্লিনিকে আসছেন তাদের চিকিৎসা করাতে।
করছে বা সাজা পাচ্ছে।
সমাজ বন্ধু হিসেবে।
আমাদের বার্তা খুব স্পষ্ট, সেটা হচ্ছে যে আপনার আমরা এই যে ঘটনাটা ঘটেছে এই যে ঘটনাটা ঘটেছে তাতে আমরা মোটামুটি চোখে আঙুল দিয়ে দেখতে পেয়ে গেছি যে হাসপাতালের ভেতরে আমাদের সুরক্ষা নেই। এই যে ঘটনা ঘটেছে যে একজন কর্মরত চিকিৎসকের ওপর খুন এবং ধর্ষণ, এটা পৃথিবীর ইতিহাসে কোনোদিন ঘটেছে বলে আমাদের মনে হয় না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে চোখে আঙুল দিয়ে আমরা দেখতে পেয়েছি যে হাসপাতালে কিন্তু আমাদের সিকিউরিটি বলে কিছু নেই। সেই জন্য একটা প্রতিবাদের ভাষা হিসেবে আমরা হাসপাতাল থেকে বাইরে এসে ঠিক তার পাশে এসে এই অভয়া ক্লিনিক তৈরি করেছি, যেখানে মানুষ বিনামূল্যে ওপিডির মতোই, আউটডোর বেসিসের মতোই বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন আমাদের আমাদের জুনিয়র ডাক্তারদের। এবং তার সাথে আমরা ওষুধ ফ্রি করারও ব্যবস্থা করেছি, সেটাও আমরা নিজেদের মতো করে ফান্ডিং করে সেই ব্যবস্থা করেছি, যাতে আমরা এই বার্তাটা সমাজকে দিতে পারি যে আমরাও অ্যাকচুয়ালি কাজে ফিরতে চাই, আমরাও হাসপাতালে ফিরতে চাই, কিন্তু আমাদের হাসপাতালের পরিবেশকে কাজে ফেরার মতো জায়গায় করা হোক।
আচ্ছা,
এই ডাক্তার দেখালেন কোথায়?
দেখলাম আমরা হসপিটালের এক নম্বর গেটের পাশে
এক নম্বর গেটের পাশে।
পাশে।
এটা কি কারণে হয়েছে জানেন?
এটা ওই সেই সেই আরজি করের যে অভয়ের এতে যে এগুলো হয়েছে চিকিৎসা, হ্যাঁ, আমরা অনেক খুশি,
চিকিৎসক করছে জুনিয়র ডাক্তাররা। আপনারা খুশি? আপনারা পরিষেবা পেলেন যে এই যে পরিষেবা, কোথাও গিয়ে বলা হচ্ছে জুনিয়র চিকিৎসকরা তারা চিকিৎসা করছে না বা তারা পরিষেবা দিচ্ছে না,
এটা তো আরও খুশি। না না, পরিষেবা পাওয়া যাচ্ছে, হ্যাঁ,
পাচ্ছে এই তারা যে আন্দোলন করছে এটা কি?
এটা সঠিক।